আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
দেখুন যে খালি সমানটা করলে জায়গাটা অন্যরকম হয়ে যাবো, বুঝছেন?
বেকুদিয়া সমান করব।
আর সমান করার কথা।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইমিডিয়েট পিচ ঢালাই রাস্তার মুখ নিয়ে ২৫ বিঘা একটা জমি, খুবই বড় একটা জমি, চালা জমি। এইটা নিচে জমি না, এটা এক্সট্রা মাটি ফেলানো আছে, আমি সম্পূর্ণটা কভার করলে বুঝতে পারবেন। এখান থেকে যদি কেউ ১৫ বিঘা নেন ভেঙে দেওয়া যাবো, এটা সীমানা করা আছে, ওটা আলাদাভাবে বোঝাই দিতেছি সামনে থেকে। এই যে যদি আপনি সম্পূর্ণ ২৫ বিঘা নেন, ওই যে বস্তা থেকে যাইবো, এখান দিয়ে যাইবো, এই যে এই যে এই যে এই যে বড় গাছটা আছে, এই যে এই যে গাছটা আছে, এই যে বড় গাছটা দেখা যায়, এই গাছটা এই পর্যন্ত দিয়া সোজা আসবো আপনার এই যে এই ঘরবাড়ির এখান দিয়ে, এই যে এখান দিয়ে গিয়া ওই যে কাঁটাতারের জালের যে নেট বেড়াটা দেখা যায়, এখান দিয়ে আইসা এই যে এই আতর দিয়ে আসবে, এই বাতর দিয়া বলে, এই যে এখান দিয়ে আইসা এই যে এখান দিয়ে যাবে, এখান দিয়ে গিয়ে ওই যে এই যে তাল গাছটা দেখা যাইতেছে, এই তাল গাছ থেকে সোজা ধরে সম্পূর্ণ পিচ ঢালাই রাস্তার মুখ নিয়ে যাবে। আর যদি ১৫ বিঘা নেন তাহলে এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান দিয়ে সীমানা করা আছে নির্ধারিত, এখান দিয়ে দেওয়া যাবে। পিচ ঢালাই রাস্তায় দিকে আমি চলে যাচ্ছি। টোটাল আছে ২৫ বিঘা, এখান থেকে কেউ নিলে ১০-১৫ বিঘা ভেঙে নিতে পারবেন, সমস্যা নেই। বড় জমি, চালা জমি, উঁচু জমি, ইমিডিয়েট পিচ ঢালাই রাস্তার সঙ্গে। এটা হচ্ছে এলাকার নাম যেন কি, সিরাজপুর গ্রাম, খৈলশাজানি মৌজা। এটাও পড়ছে হচ্ছিল আপনার ফুলবাড়ি ইউনিয়ন, কালিয়াকৈর উপজেলা, গাজীপুর জেলা। জমিটা খুবই সুন্দর, ইমিডিয়েট পিচ ঢালাই রাস্তা থেকে মুখ নিয়ে সম্পূর্ণ জমিটা। এই যে ভাঙা নিলে যে এখান দিয়ে যে খুঁটিগুলো করা আছে, এই যে এখান দিয়ে মুখ আসবে, যে আমার মোটরসাইকেল যেখানে দাঁড়া করানো না, এখানে এই যে দিয়া এখান দিয়ে আসবে সোজা সীমানা, এই যে এখান দিয়ে এসে এদিকে চলে যাবে যদি ভেঙে নেন, ওটা আলাদা সীমানা করা আছে। আর যদি সম্পূর্ণ নেন তাহলে তো নিলেনই, সম্পূর্ণ চৌহদ্দিটা তো বুঝাইলাম, মোটামুটি দেখাইলাম। এই যে সম্পূর্ণ সীমানা, এই যে এখানে মাছের খামার আছে বেশ কিছুটুকু, খামার সহই যদি সম্পূর্ণটা নেন। আর সম্পূর্ণটা রেডি আছে, রেডি জমি। এটার কাগজপত্র রেডি আছে না একদম, এই যে জমির মালিক যে বলতেছে, আর কাগজপত্র সব ক্লিয়ার, খাজনা খারিজ সব আপডেট করা, সব অনলাইন করা আছে, কাগজ নিয়ে কোনো সমস্যা নেই। এত বড় জমি কাগজের ঝামেলাওয়ালা জমি দেখানো যাবে না। আমি পিচ ঢালাই রাস্তার মুখটা দেখাই দিচ্ছি। এটার হাতের বামে হচ্ছে একটা হাইওয়ে রাস্তা পাশ হয়ে আছে, একটু সামনে গেলেই
ওটাও রাস্তা, ওই ওটা একটা রাস্তা,
দুইটা তিনটা রাস্তার মুখ পাচ্ছেন। এটাই যে এখান দিয়ে একটা রাস্তা আছে,
ওই যে রাস্তা না, ওটাও একটা রাস্তা।
ওই যে লোকটা হাইটে আসতেছে, এই যে এই যে এই যে ইনি হাইটে আসতেছে, এটাও একটা রাস্তা। এই যে এখান দিয়ে আরেকটা আমি মেইন যে পিচ ঢালের রাস্তাটা সেদিকে যাচ্ছি।
আপনি সরাসরি এনে ঢুকে রাস্তা দেখা যায়।
হ্যাঁ, পুরো রাস্তায় তো দেখা যায়।
এই যে সম্পূর্ণ রাস্তা এদিক দিয়ে গেল আপনার সামনে কি বাজার জানো এটা?
রামচন্দ্রপুর।
রামচন্দ্রপুর বাজার, হোতাপাড়ার একদমই কাছে। আর এদিক দিয়ে চলে গেল, এই রাস্তাটা কই গেল?
এটা নুহাস, নুহাস চলচ্চিত্র এই সামনে নুহাস বললে এই যে নদীর ওই পারে আপনার নুহাস, এই পারে সামনে।
নুহাশপল্লীর যে রাস্তাটা, এটা নদী, এই যে নদীর ওপারে হচ্ছে নুহাশপল্লী, এদিকে নুহাস।
হ্যাঁ।
এটা নুহাশপল্লী গ্রামের ভেতরে যে আমাদের স্বপ্নের নুহাশপল্লী, স্বপ্নের হুমায়ুন আহমেদ স্যারের যে নুহাশপল্লীটা করছিল সেই নুহাশপল্লী ইয়া থেকে এই যে সম্পূর্ণ জমিটা চালা জমি, মাটি ফেলার কোনো প্রয়োজন নেই। উপরে যে মাটি আছে এগুলো দিয়ে আর আপনার অন্যান্য কাজ করতে পারবেন, সমস্যা নেই। সাইড দিয়ে যে বাকি ইয়াগুলো আছে এগুলো দিয়ে সমান করতে পারবেন। এই যে বেকো আনা হয়েছে, হয়তো সমান করে দিবে, সমান করলে জমিটা আরও খুব সুন্দর দেখা যাবে। যাদের প্রয়োজন ইমিডিয়েটভাবে আমাদের সাথে যোগাযোগ করবেন। খুবই অল্প দামে জমিটা দিতে হবে। ২৫ বিঘা জমি আছে, পেপার ওয়ার্ক করা। তো যারা ১৫ বিঘা বা ২৫ বিঘা সম্পূর্ণ নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।